ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার নিয়োগ নিচ্ছে আরএফএল গ্রুপ। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য নতুন একটি সার্কুলার, যেখানে অভিজ্ঞতা ছাড়া ম্যানেজমেন্ট ট্রেইনি পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন আরএফএল। এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করবো আপনাদের জন্য এবং এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। Easy Job ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো, bdjobs থেকে এই জবের রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন। এখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারছেন, নারী পুরুষ উভয়ই অ্যাপ্লাই করতে পারছেন। এখানে আরএফএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির এক্সপোর্ট বিভাগ ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত ছাব্বিশে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, পিক আপ এবং ড্রপ সুবিধা পাচ্ছেন। তাছাড়া ছয় মাসের প্রবেশনকাল সফলভাবে সম্পূর্ণ করার পরে বেতন বৃদ্ধি করা হবে। আরএফএল এর আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট ক্রয় সুবিধা সহ প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে আরএফএল গ্রুপ, পদের নাম থাকছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এবং এক্সপোর্ট বিভাগে লোক নিয়োগ নিচ্ছেন। তাছাড়া পদসংখ্যা নির্ধারিত নয়। এই জবের শিক্ষাগত যোগ্যতা marketing, international business management, finance, B B A অথবা এমবিএ হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে তারা চেয়েছে সংশ্লিষ্ট বিষয়ে ভালো ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। তবে চাকরির ধরন থাকছে ফুল টাইম, কর্মক্ষেত্র থাকছে অফিসে, প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। এখানে বয়সসীমা নির্ধারিত নয়। তাছাড়া কর্মস্থল থাকছে ঢাকা, বাড্ডা, স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধার মধ্যে থাকছে মোবাইল বিল, ভ্রমণ ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, পিক আপ এবং ড্রপ সুবিধা। ছয় মাসের প্রবেশনকাল সফলভাবে সম্পূর্ণ করার পর বেতন বৃদ্ধি করা হবে। তাছাড়া প্রাণ আরএফএল আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিটের ক্রয়ের সুবিধা রয়েছে। আবেদন করার জন্য আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে আবেদনের লিঙ্কটি প্রোভাইড করবো, যেখান থেকে সহজে অ্যাপ্লাই করতে পারছেন। এবং আবেদন শেষ সময় থাকছে পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ। এই মুহূর্তে আপনারা যদি কোম্পানি জব করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ অভিজ্ঞতা ছাড়া এত চমৎকার সার্কুলার প্রোভাইড করছে শুধুমাত্র আপনাদের জন্য আরএফএল গ্রুপ। এই জবের সমস্ত ইনফরমেশন শেয়ার করেছে Easy Job ওয়েবসাইট থেকে, দেখিয়ে দেবো bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি সহ সমস্ত ইনফরমেশন। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আরএফএল এর ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার পদের নিয়োগ সার্কুলারটি। এটি হচ্ছে আরএফএল এর ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এক্সপোর্ট পদের জন্য যে সার্কুলারটি তারা প্রোভাইড করেছে সেই জবের সমস্ত ইনফরমেশন। এই জবের সমস্ত ইনফরমেশন অলরেডি আপনাদেরকে শেয়ার করেছি। এখানে আমি এই জবের দায়িত্ব সম্পর্কে শেয়ার করছি। নির্ভুলতা, সময় মতো প্রেরণ এবং ক্লায়েন্টদের স্পেসিফিকেশনের সাথে সম্মতি নিশ্চিত করতে হবে এবং end to end export order প্রক্রিয়াকরণের সমন্বয়ক এবং সম্পাদন করতে হবে। সম্ভাব্য রপ্তানির সুযোগ চিহ্নিত করতে হবে এবং বিশ্বব্যাপী বাণিজ্য প্রবণতা ট্র্যাক করতে বাজার গবেষণা পরিচালনা করতে হবে। তাছাড়া আন্তর্জাতিক নিয়মকানুন মেনে পণ্যের অর্ডার নিতে হবে। ডেলিভারির সময়সূচি এবং সমস্যাগুলির বিষয়ে আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করতে হবে। রপ্তানি প্রয়োজনীয়তার সাথে ইনভেন্টরি এবং উৎপাদনের সময়সূচি সামঞ্জস্য করতে উৎপাদন সংগ্রহ করে এবং গুদামের মতো ক্রস ফাংশনাল বিভাগগুলির সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে হবে। অব্যবহৃত বাজারে কৌশলগত সম্পাদনের সাথে সমর্থন করার জন্য নতুন আন্তর্জাতিক ব্যবসায়িক সুযোগগুলি নিশ্চিত চিহ্নিত করতে হবে। অব্যবহৃত বাজারের কৌশলগত সম্প্রসারণকে সমর্থন করার জন্য নতুন আন্তর্জাতিক ব্যবসায়িক সুযোগগুলি চিহ্নিত করতে হবে এবং মূল্যায়ন করতে হবে। গ্রাহকদের প্রয়োজনীয়তা এবং বাজারের প্রবণতার উপর ভিত্তি করে পণ্য উন্নয়ন দলগুলির প্রতিক্রিয়া প্রদান করতে হবে। উৎপাদন পদ্ধতি পর্যবেক্ষণ, গুণমান সম্মতি নিশ্চিত করতে এবং সমন্বয়কে সুগম করার জন্য ঘন ঘন কারখানা পরিদর্শন ইচ্ছা করতে থাকতে হবে। এই যে সমস্ত ইনফরমেশন অলরেডি আপনাদেরকে শেয়ার করা হয়েছে, এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্য সুবিধার মধ্যে যা ছিল মোবাইল বিল, ট্যুর ভাতা, পারফরমেন্স বোনাস, লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, দুপুরের খাবার সুবিধা, আংশিক ভর্তুকি, বেতন থাকছে পর্যালোচনা, তাছাড়া বার্ষিক বোনাস থাকছে দুটি, পিক আপ এবং ড্রপ অফ সুবিধা পাচ্ছেন। ছয় মাসের প্রবেশকালে সফলভাবে সম্পন্ন করার পর বেতন বৃদ্ধি করা হবে। তাছাড়া প্রাণ আরএফএল আউটলেটগুলিতে ছাড় সহ ক্রেডিট করে সুবিধা পাচ্ছেন। কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, আবার হাজির হচ্ছে আপনাদের জন্য নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।